আসসালামু আলাইকুম, Habib pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারক। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের এই ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই বরাবরের মতো আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক, কারেন্ট নাই, এই জন্য কলম আমরা ভিডিওটা অত সুন্দরভাবে করতে পারতেছি না। দর্শক, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলি আছে। আজকে আছি বর্তমান ঢাকার বাইরে, আপনাদের জন্য নতুন একটা ভিডিও আনছি। খুবই চমৎকার কিছু কালেকশন আছে দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আজকে যারা অফারে কবুতরগুলি কিনতে চান তারা আজকে ডিসকাউন্টে এই কবুতরগুলি সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আয়া বললাম ওনার বাড়িতে বেড়াইতে ভাই,
ভাই শেষ পর্যন্ত ভাই অনেক দিনের সাধনার পর ভাই আপনাকে আমার বাড়িতে আনতে পারলাম।
আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার কিছু কালেকশন আছে আজকে দর্শক, পুরো মাথা নষ্ট হয়ে যাবে গাই দেন। অসংখ্য ড্যানিশ, এই অসংখ্য ড্যানিশ কবুতর আছে আজকে, খুবই কম দামে নিতে পারবেন। আজকে এরকম প্রাইস দিছে, খুবই চমৎকার প্রাইস দিছে। হ্যাঁ মানে আসলে মানে বললেই চলে ঈদ অফার।
জি ভাই, আপনার দর্শকদের জন্য
কি ভাই, ঈদের চেয়েও বেশি কিছু
জি জি। না ভাই, এই মাল যদি এখন যদি এই মাল যদি আপনার দর্শক না নিতে পারে ভাই, তাহলে মনে করবো যে এই দামে এই বাজেটের ভিতরে এত হাই কোয়ালিটির মাল তাহলে ভাই
নিতে পারবো না। আসলে কথা সত্যি, আসলে কথা সত্যি দর্শক, পুরো ভিডিওটা আপনারা যাচাই বাছাই করে দেখবেন,
এক সময় যে মালটা ভাই 1 লাখ 1.5 লাখ টাকা ছিল, এই মালটা এখন যে বাজেটের মধ্যে আমরা পাইতাছি এবং আপনার দর্শকদেরকে দিতাছি ভাই, এটাই তো অনেক কিছু।
অনেক কিছু। আচ্ছা ভাই, বরাবর ঠিকানা ফোন নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01700674958। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করানো আছে।
এই নাম্বারে সবই আছে।
হ্যাঁ, যে কোনো আপনার
অল সারা বাংলাদেশ ডেলিভারি কত গুণে?
হ্যাঁ ভাই 24 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিতে পারবো, সারা বাংলাদেশে দিতে পারবো।
24 ঘন্টায়। দর্শক 24 ঘন্টায় ইনশাল্লাহ কবুতর ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা নিশ্চিন্তায় নিঃসন্দেহ আপনারা বাইরে থেকে কবুতর কালেকশন, কোনো সমস্যা নাই, কোনো ডর ভয় নাই। খালি কি দ্রুত টাকা পাঠাবেন, দ্রুত কবুতর। আজকে এরম এরম কালেকশন আছে, আপনাকে মাথা নষ্ট হয় এরম ডিসকাউন্ট কবুতর দিচ্ছে 2250 টাকা জোড়া, কি সাদা বিউটি হাই কোয়ালিটি, কি কোন ভাই?
জি ভাই, জি
আবার কি এক জোড়া সম্পূর্ণ কবুতর ফ্রি। দর্শক অবশ্যই ভিডিওটা না না দেখেন, পুরো ভিডিওতে আপনারা এনজয় করতে ভাই। দরদাম সহকারে সে কাঙ্ক্ষিত পেয়ারগুলি এক এক করে দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আরো একটা চমক আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ভিতরে ড্যানিশ কবুতরে 3 পট্টি 6 গিয়ার। এবার বলতে হইব এগুলো কি ভাই?
জি ভাই, 100% ভাই।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, দুই নর হচ্ছে দুই নর কম না, দুই মাদি হচ্ছে দুই মাদি কম না। এগুলো 3000 টাকা জোড়া, পার জোড়া, পার জোড়া 3000।
জি ভাইয়া,
যদি কেউ একসাথে 4 জোড়া সাদা ড্যানিশ নেন, আজকাল লাগে 1000 টাকা ডিসকাউন্ট। সুপার কোয়ালিটির 4 জোড়াই দর্শক, যাদের পছন্দ হয় আপনারা দ্রুত নক করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কবুতর কলম ফুরাই যাব, পাইবেন না কলম এই কবুতর। দর্শক যারা দেখতেছেন ভিডিও দেখার লগে লগে দ্রুত নক করতে হইব, দ্রুত কিনতে হইব, দ্রুত অ্যাডভান্স করতে হইব। যে কইবেন যে ভাই 10 মিনিট 20 মিনিট পর, তার আর কোনো সময় নাই, ফোন এবার বেশ মুখি কোন ভাই।
জি ভাইয়া,
খুবই চমৎকার কবুতর, দাম পড়বে মাত্র 2 জোড়া 6000, 4 জোড়া একসাথে নিলে ডিসকাউন্ট আছে 1000। ভাই এটা কি দেখতেছি বড় ভাই?
জি ভাইয়া, ভাই জিরাফ, জিরাফ ভাই।
হ্যাঁ এটা আমি দিয়ে জিরাবের চো লম্বা।
জি ভাইয়া,
বন্ধুরা quality colour size get up আলহামদুলিল্লাহ একবারে খুবই চমৎকার। ডানার ডানার বামেরটা মাদি কবুতর। যারা অ্যাকচুয়ালি এগুলি খামারের কবুতর, ভাই কলম খামার ছাড়া কবুতর কিনে না, আর ভাই কলম অল ব্যবসায়ীও না।
জি ভাইয়া,
আপনারা দেখবেন অনলাইনে বাইরে কোনো ভিডিওই নেই, মাঝে মধ্যে মনে দুই একটা ভিডিও আছে না ভাই?
জি জি, মাঝে মাঝে।
ভাই কবুতর শখে পালে, ডিম বাচ্চা করে, তারপর ভালো হইলে তারপর বিক্রি করে। কি কোন ভাই, এটা কি ডিম বাচ্চা কিরকম করছে ভাই?
জি ভাইয়া, 100% করছে।
100% করছে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, এখন একবার এরম দাম দিবেন জানে সবাই কি আকাশ থেকে মাটিতে পড়ে।
ভাই নিলে 6000 টাকা, 50% ডিসকাউন্ট করে দিয়ে আপনার চ্যানেলের পক্ষ থেকে 3000 টাকা।
না, আরো কম দিতে হইবো ভাই, আরো কম লাগবো আজকে, আরো কম, আরো কম ভাই, ডিসকাউন্ট দিতে হইবো আজকে।
যান আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ডিসকাউন্ট ভাই যান আর 200 টাকা, 2300 টাকা পারবো ভাই এই পেয়ারটা ভাই।
2000 করতে পারবেন?
ভাই 2000 করলে ভাই একবারে মরে ভাই, 2000 করলে খুশি, যান দিয়ে দিলাম।
2000 করতে হইবো ভাই। খাওয়া খুশি মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
কিন্তু ভাই প্রত্যেকটা পেয়ারের ভাই all delivery charge এবং
delivery charge বিকাশ খরচ অবশ্যই দিতে হইব। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দাম পড়বে মাত্র একদম অনলি 2000 টাকা ফিক্সড একদম।
2000 টাকা। মামা এটা হোমার বাঞ্জা মামা, এই যে ফ্যান্টেল, ফ্যান্টেলের সাথে ওই যে এটা নটটা, এটাও বাঞ্জা জোড়া। এই যে মামা এটা হচ্ছে রেসার হোমা, এটাও বাঞ্জা, ডিম দেওয়ার সাথে সাথেই বসে। এই 3 জোড়া বাঞ্জা আছে আমার কাছে। জি জি। এই যে বাজান পাউসারা মুন্ডিয়ান, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির। জি জি জি
এটি কি দেখতাছি ভাই, বড় ভাই?
ভাই পাউসারা ভাই, পাউসারা পাও দেখা যায় না ভাই।
হ্যাঁ পাও কো দেখা যায়? ওই যে ভাই একটু একটু ছোট ছোট পাও।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, যারা টাকা দেওয়া জিনিস কিনবেন আশা করি এই পেয়ারটা দেখতে পারেন আলহামদুলিল্লাহ। কলম কি জানেন, আজকে এই হাতিটা ছাগলের দামে দেওয়া হইব।
জি 100%।
হ্যাঁ এই যে সামনেরটা মাদি কি ডানেরটা নর না ভাই?
হ্যাঁ জি জি, হাড়িটা নর
মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে হাড়িটা নর আর হাড়ির নিচেটা মাদি কবুতর, একবারে ফ্লোর টাচ ভাই। হাড়িটা নামায় দেন, মানে বাই করে দেন, একটু কবুতরগুলো দেখাই দিই আগে একটু ভালো করে। দর্শক কিনবো, খুবই চমৎকার। যারা কোয়ালিটি ফুল কবুতর চেনেন আসলে হাই কোয়ালিটি, তারা অ্যাকচুয়ালি এই কবুতরটা দেখতে পারেন ভাই। বড় ভাই পেটটা কিরকম দাম চলবো ভাই আজকা?
ভাই পেয়ারটা শুধু আপনি এই ফার্স্ট টাইম আমার ভিডিও করতেছেন এই সুবাতিতে 8500 টাকা।
হ্যাঁ ভাই কন 8500।
জি ভাই,
আর কি ভাই, আর কি?
আরো আছে দিতাম, আরো দিলে খুশি।
হ্যাঁ খুশি মানে
আপনার দর্শকের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
কত? 7500?
7,500 দিলে আপনি খুশি?
না আমি খুশি না তো, না আরো কম দিতে
7,500 দিলে আপনি খুশি? তাইলে না ভাই, আরো কম দিলে ভাই তাহলে তেরে কেমনে কি হইব ভাই?
7 করে দেন বরাবর, আজকে বরাবর লেভেল লেভেল আজকে লাভ লসের হিসাব নাই ভাই।
ভাই 7 দিলে তো ভাই ভাই জান দিয়া দিলাম, জান দিয়া দিলাম একদম 7000 ভাই।
হ্যাঁ কত? 7000-এ দেখতেছেন?
এনতে ভাই কিন্তু ভাই এনে ভাই এক খরচ দিতে হবে, বিকাশ খরচ সহকারে ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা দিয়ে দিব না, সমস্যা না। খুবই চমৎকার। এই দেখতে পাচ্ছেন একটা পশম মানে সাদা আছে, এটা কোনো বাইরে তুলে দিতেও পারতো, কলম তুইলা দেয় নাই।
না ভাই এরকম করার ভাই।
এগুলো একটা পশম, এগুলো কোনো সমস্যা নাই। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করে গ্যারান্টি আছে ভাই। একদম 7000, একবারে পুরো মাদির দামে জোড়া, মাত্র 7000 টাকা।
জি ভাই, জি জি ভাই দেখছেন একদম পাও ছাড়া।
দেখতে পাচ্ছেন কি মুন্ডি। ঠিক আছে, ওকে, একবারে ফ্লোর টাচ।
হ্যাঁ বোন গেছিন না বাড়িয়া, কত কষ্ট হলে ধরছি।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে কি কবুতর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই ও ভাই, ভাই এটা কি কবুতর আনছেন ভাই আজকাল?
জি ভাই, জি ভাই, ভাই মুরগি ভাই।
হ্যাঁ মুরগি, আমি দিবি মুরগির চেয়েও বড়।
জি ভাই
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের কবুতর ভাই। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে।
100%, 100%, 100%।
আজকে এরকম একটা ডিসকাউন্টের দাম দিবেন ভাই, ঠিক আছে?
জি ভাই
একবারে পানি দিবে কোন,
জান দিয়ে দিলাম একদম 5000।
একদম 5000।
জি ভাই
আর কি ভাই, আজকে আইসি ভাই দূরতে, ঢাকাতে আইসি।
আপনার চ্যানেলের পক্ষ থেকে ভাই আরো 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই 4500।
হ্যাঁ জান দিয়া দিলাম 4000 টাকা ভাই।
ভাই। 4000, আজকে 4000 ভাই দিবেন ভাই?
জি ভাইয়া, একদম মাগনা দামে দিমু 100%।
সত্যি? এটা কি কোরবানি ঈদের অফার?
কুরবানি দেন না, কুরবানি এটা গরুর দামে এটা দিয়ে দিলাম।
হ্যাঁ, গরুর দামে, গরুর দামে আরো দাম বেশি, কম গরুর চেয়েও কম দামে দিয়ে দিছি।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা নিতে পারবেন, খুবই চমৎকার একটা পেয়ার, মাত্র 4000 দেন।
হ্যাঁ
একটা নরের দামই আছে মনে করেন কমপক্ষে 6000 টাকা, পুরো জোড়া পাচ্ছেন মাত্র 4000। রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ড্যানিশ, এটা তো মনে হয় এলাকার জামাই এরকমই মনে হয়, খুবই চমৎকার। দেখতেই পাচ্ছেন দুইটার পায়ে সেম ট্যাগ। দর্শক এটাও একটা প্যাকেজে চলবো আজকে ডিসকাউন্ট দামে। এই যে ভাই লইছে ভাই, সারেন ভাই, ভাই কিও ভাই কোন হচ্ছে কোন কোন সব ডাউন ছিল, অরিজিনাল পাকিস্তানি।
জি ভাই,
আসলেই মানে এগুলা ড্যানিশ 1 লক্ষ টাকা জোড়ার উপরে ছিল। মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। বড় ভাই যদি কেউ নিতে চায় এই দুই জোড়া ড্যানিশ কেমনে কি ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া। ভাই আপনার দর্শকদের জন্য দুই জোড়া যে একসাথে নেই একদম 6000 টাকা পড়বে।
একদম 6000।
জি ভাই, এখান থেকে ভাই কোনো সাদা কালা কালা লাল।
হ্যাঁ মানে সবগুলো হাই কোয়ালিটি ড্যানিশ। হ্যাঁ এটা 3000 টাকা জোড়া পড়বো, একটু ডিসকাউন্ট দেন ভাই,
জি ভাইয়া, জি ভাইয়া। ভাই এনে ভাই কি কইছেন, দুই জোড়া যে একসাথে নেই ভাই যান 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, 5500।
লাইটটা হরান। হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট, বুঝছেন বলো দিছেন?
জি ভাই বুঝছি। জি ভাই দিয়ে দিলাম।
দাম পড়ে মাত্র দুই জোড়া ড্যানিশ 5500 টাকা।
জি ভাই,
ওকে ঠিক আছে, আমার দর্শকদের জন্য দিয়ে দিছেন মাত্র 5500 টাকা।
জি ভাইয়া, আমার লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া বাঞ্জা কবুতর না ভাই?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, কারেন্টের জন্য আমরা ভিডিও করতে পারতেছি না, যা আছে দেখতে পাচ্ছেন আমরা খুবই চমৎকার ভাই রানিং পেয়ার।
জি ভাইয়া,
ও বাঞ্জা তো রানিং পেয়ার ওই ভাই, আর ডিমে দিলে ডিমে বইবো ভাই সত্যি
জি ভাই, 100% নগদ ডিম দেওয়ার সাথে সাথে ডিমে পড়বে।
ভাই? জোড়াটা কি কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটা ভাই এর আগে এক জোড়া দিছি, এই জোড়াটা যদি নেয় কেউ আপনার দর্শকদের জন্য 3000 টাকা পড়বে।
একদম 2500।
জান আর 500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ এর কমে আর পারবো না ভাই।
এই জোড়াটার দাম মাত্র দাম পড়ে 2500 টাকা। খুবই চমৎকার, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। সারা বাংলাদেশ আপনার নিশ্চিন্ত নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারেন। দাম পড়ে মাত্র 2500 টাকা। ভাই আরো এক জোড়া ড্যানিশ, মাশাআল্লাহ খুবই চমৎকার রানিং ড্যানিশ,
জি ভাই, ভাই কালা কালা লালে লালে সাদা।
সাদা সাদা, হ্যাঁ সবই আছে ভাই।
জি ভাইয়া।
এটা কি কেমনে কি অন কেন?
ভাই এটাও রানিং পেয়ার, একসাথে যদি কেউ নেয় 3000 টাকা পারবো।
না এটা একটু ডিসকাউন্ট দেন,
কত দিলে খুশি আপনি দিয়ে দেন, 2000 দিলে আপনি খুশি, মাইরা ভালাইবেন নাকি?
এটা আজকে 2000 করে দেন। হ্যাঁ 2000 দিলে মাইরা ভালো মনে হয়।
যান দিয়ে দিলাম।
খুবই চমৎকার রানিং পেয়ার, দাম পড়ে মাত্র 2000 টাকা। যদি কেউ ভাই, আচ্ছা একটা কথা কই, যদি কেউ ড্যানিশ কয় জোড়া দিয়েছেন?
কোন ভাই?
4 জোড়া, 5, 6 জোড়া না
ডেনিশ আছে সাদা আছে আপনার 4 জোড়া, কালো আছে 2 জোড়া, ম্যাকপাই আছে 1 জোড়া, ব্লু বার আছে, ব্লু বার্লেস আছে, সব যদি একসাথে কেউ নাই এই পেয়ারটা একদম ফ্রি দিয়ে দিলাম আপনার দর্শকের জন্য।
2 জোড়া একদম ফ্রি। আমার মনের কথা কয়ে দিয়েছেন ভাই আপনি।
যান
যদি কেউ এক লগে সবগুলা ড্যানিশ নেন এই জোড়া সম্পূর্ণ ফ্রি, মানে 2000 টাকার কবুতর সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটাও আমি দিয়ে দিব, কিন্তু বিকাশ খরচ দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, ওকে। সুপার কোয়ালিটি এক জোড়া কি ড্যানিশ ব্লু বার্লেস ইম্পোর্টেড পেয়ার আর 21-এর মাদি।
জি ভাই, ব্লু বার্লেস। জি ভাইয়া, জি ভাইয়া। জি ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দর্শক, ডাবল ই 2020 আর 21-এর ভাই যদি কেউ নেয় ভাই, এই পেয়ারটা কি কেমনে কি ভাই?
জি ভাইয়া। ভাই একদম 7000 টাকা ভাই, একদম 7000 টাকা ভাই।
কোন ভাই? একদম ভাই আজকে ডিসকাউন্ট দেন আর ভাই
আরো 500 টাকা ডিসকাউন্ট, যান 6000 করে দিলাম ভাই, আর কিচ্ছু বললেন না ভাই।
6500, 6000। আজকে আর কিছু বলা যাবে না দর্শক, খুবই চমৎকার একটা পেয়ার, মাত্র দাম পড়বে 6000 টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। অল সারা বাংলাদেশ আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। একবার লাল টকটকা গিয়ার। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া। ভাই দেখেন ভাই।
চমক ভাই, ভিডিও যা দেখবেন খালি চমক আজকা।
জি ভাই।
হাই গো বাপ রে বাপ, বাপ রে ভাই, এটা কি নর নাকি ভাই, নাকি অন্য কিছু ভাই?
জি ভাইয়া। ভাই একদম পাগল,
মাশাআল্লাহ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
100% ভাই।
পেয়ারটা কি ভাই, কেমনে কি ভাই,
ভাই পেয়ারটা ভাই চাইলে অনেক দাম চাওয়া যায়, কিন্তু এত দাম চাবো না ভাই। ঈদের সময় আপনার দর্শকদেরকে অফারে অফারে বইরা দিব একদম 3500।
কি কোন?
জি ভাই দিয়ে দিলাম
আজকে আর কি ডিসকাউন্ট? আজকে 3000 যা লাগছে।
ভাই, খুশি জান দিয়ে দিলাম ভাই, জান জান দিয়ে না রাগ করবো কে ভাই, আপনি আমার পাশে কত পাইছেন?
খুশি মানে? হ্যাঁ, আপনি রাগ করছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাগ করে নাই, মাত্র 3000। আসলে খুবই চমৎকার magpie Danish full running pair, ডিম বাচ্চা করে গ্যারান্টি আছে, দাম পড়ে মাত্র 3000 টাকা, একদম অনলি অন ফিক্সড রেট।
3000 টাকা।
খুবই চমৎকার জোড়াটা ভাই, খুবই চমৎকার। দেখো টেল মার্ক কবুতর, ফুল রানিং, কোনো মিস মার্কিং নেই, একবার সুপার কোয়ালিটি।
জি ভাইয়া।
দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলা ডেলিভারি নিতে পারবেন ভাই। চুঠাল আছে, পায়ে মোজা আছে, এখন কত কি কেমনে কি ভাই কোন?
ভাই জোড়াটা ভাই 3000 টাকা পড়বো আপনার দর্শকদের জন্য একদম 2500 টাকা। জি ভাইয়া।
একদম 2500, আজকে 2000।
খুশি আপনি?
খুশি মানে খুবই চমৎকার টেল মার্ক রানিং পেয়ার, তা কোনো না নাই না, তাহলে আবার আপনি ঠিক যাবেন গা যদি আমি কই আলাই ওরম ভাবে।
জান দিয়ে দিলাম। মানে আপনি যা বলবেন তা কোনো না নাই না ভাই। আপনি
দর্শক যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলা ডেলিভারির দাম পড়বে মাত্র অনলি অন পাটার রেট কত ভাই?
2000 টাকা।
2000 টাকা, একদম ফিক্সড। ভাই এটা কি এলাকার রাজা নাকি?
জি ভাইয়া।
এলাকার রাজা নাকি এলাকার জামাই?
জি ভাইয়া।
খুবই চমৎকার, একবারে লাল টকটকা গিয়ার, মানে লালের চুড়ো কি কমু ভাই, লালের চুড়ো মানে খয়েরি কালার দেওয়া যায়। শালার কবুতর মাশাআল্লাহ। দর্শক যারা 1 লক্ষ টাকা জোড়া কিনছিলেন এক সময়, কি কোন ভাই?
জি ভাইয়া। কি আরো বেশি হতো ছিল ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। লাইটটা এদিক দিয়ে দাও তুমি কষ্ট করে, এই নিচ দেয়া। আচ্ছা ভাই যদি কেউ নেয় প্যাডটা আজকে কি ডিসকাউন্টে দিবেন ভাই?
জি ভাইয়া। জি ভাইয়া। ভাই আপনি কি চান ভাই?
আমি যে ডিসকাউন্টে চাই।
যদি আমার কাছে 4 পেয়ার সাদা ডেনিশ আছে, যদি 4 পেয়ার একসাথে নেই তাহলে আপনার দর্শকের জন্য পড়বে একদম 12,000।
হ্যাঁ
এনতে যদি কোন 10টা টাকা কম তাও পারবো না,
12,000, তাহলে কত করে জোড়া পড়ে ভাই? আপনার 3000 করে জোড়া পড়ে।
3000 টাকা করে জোড়া। হ্যাঁ
এই যান কইছেন এক চার জোড়া নিলে 1000 ডিসকাউন্ট দিবেন, কইছেন কলম ভাই।
ভাই বলে দিছিলাম
আহা যাই হোক, তাহলে 11,000, 11,000।
ভাই, তাহলে তো ভাই গেলাম, যান দিয়ে দিলাম।
দর্শক খুবই চমৎকার একটা জোড়া ড্যানিশ কবুতর, 4 জোড়া ড্যানিশ যদি কেউ একসাথে নেন, সাদা 2 জোড়া কালা 2 জোড়া নাকি সাদাই 4 জোড়া?
না সাদাই 4 জোড়া। জি ভাইয়া।
আচ্ছা আমরা ওই 2 জোড়া একবারে প্যাকেজ দেখাবো না। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দাম পড়বে জোড়া একদম 3000 সিঙ্গেলে নিলে। ওকে ঠিক আছে ভাই।
জি ভাই।
এটা কি ভাই আনকমন কালেকশন দেই ভাই?
ভাই একদম রেয়ার কালেকশন ভাই, ব্লু বার ডেনিশ।
হ্যাঁ ব্লু বার ডেনিশ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে।
জি ভাইয়া, 100%, 100%, 100%।
পেয়ারটা কি কেমনে কি ভাই?
ভাই পেয়ারটা ভাই একদম 10,000 টাকা পড়বে ভাই।
বেচবেন কত হিরা কর?
যান 1000 টাকা ডিসকাউন্ট।
9000।
জি ভাইয়া, যান 8000 করে দিলাম ভাই।
আজকে আরো কম ভাই, 8000।
জি ভাই, আর পারতাম না ভাই, আর পারতাম না ভাই।
আর কি কমবো ভাই কোন? হ্যাঁ ভাই, আর পারতেন না?
আপনি এই কথা কইছেন দেখে আরো 200 টাকা যান
200 টাকা না, 200 টাকা মিয়া, 200 টাকা কি লেগে ডিসকাউন্ট, আরো কম হইব।
ভাই, যান আর 500 টাকা, একদম 7500।
হ্যাঁ কত? একদম 7500।
জি ভাইয়া।
একটু আলোচনা রাখেন, দর্শকের ফোন দিলে কিছু কমাই দেন,
ভাই এন ভাই আলোচনা রাখলে ভাই যান কিঞ্চিত
দিয়ে দেন, একটু আলোচনা দিয়ে দেন, যে কেউ ফোন দিয়ে দামাদামি করে।
যান দিয়ে দিলাম আলোচনা সাপেক্ষে।
দর্শক 7500 টাকা চাওয়া দাম, কি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। ফোন দিয়ে একটু দামাদামি করে আপনারা অবশ্যই সম্মান সুযোগ করবেন ইনশাআল্লাহ। কি কোন ভাই?
ভাই আপনি তো খালি আপনার বিয়াসদের চিন্তাটাই করতেছেন ভাই।
হ্যাঁ ভাই, আমি তো আমার দর্শকদের চিন্তা করবো, আপনি চিন্তা করে আমার লাভ আছে? আপনার লাভ সারা জীবন করছেন, এখন লাভ করুন লাগবে না। তোরা খুবই চমৎকার ভিতরে একজোড়া বাঞ্জা কবুতর না ভাই?
জি ভাইয়া, ডিম দেওয়া সাথ মাত্রই প্রমাণ ডিমে।
মাশাআল্লাহ, এই দেন, এই যে নর বইবো ভাই, বুঝছেন কলম, ওই যে মাদিরা লারা দেন ভাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ ভাই।
জি জি
রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। বলো ভাই, পেয়ারটা কিরকম দাম পড়বো?
জি ভাইয়া। ভাই পেয়ারটা ভাই চাইলে ভাই 5000, আর যদি নেয় আপনার দর্শকের জন্য একদম 3000 টাকা।
5000, একদম 3000।
এনা ভাই একটা টাকা ডিসকাউন্ট হবে না।
এটা তো বাঞ্জা কবুতর না, ডিম দিলে নগদ চগত বইবো, বাচ্চা ফুটাইবো, বুঝছেন কলম, বাচ্চা খাওয়াইবো তো।
জি ভাইয়া, নগদ বসবে নিজের, হ্যাঁ বাচ্চা ফোটাবে, বাচ্চা খাওয়াবে, আমি নিজে প্রমাণ ভাই।
এটা মাদিরা না?
আমার কাছে 3 জোড়া বাঞ্জা আছে ভাই।
খুবই চমৎকার, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। 3 জোড়া বাঞ্জা আছে, যার জোড়া লাগে নিতে পারবেন। এই জোড়া একদম 3000, একদম অনলি 3000।
জি ভাইয়া,
দর্শক মন্ডিয়ান একটা সিঙ্গেল মাদি নাকি নর ভাই?
নর ভাই।
নর না? দর্শক, নর খুবই চমৎকার, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
জি ভাইয়া।
একটু লাল চারা দেন ভাই নরটা। নরটা কিরকম দাম পড়বো ভাই?
ভাই নটটা যদি কেউ নেয় আপনার দর্শকের জন্য একদম 1500 টাকা ভাই, দিয়া দিছি ভাই।
কি কোন ভাই? মন্ডিয়ান নর 1500। লারা দেন ভাই, লারা দেন
ভাই একদম 1500 টাকা।
একদম। মন্ডিয়ান নর কবুতর দাম পড়বে মাত্র 1500 টাকা। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। সারা ভয় পাইতাছে, অনেক বড় সাইজের, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন।
জি ভাইয়া।
দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম ফিক্সড। ভাই ও ভাই, এটা কি ভাই?
জি ভাই। ভাই এটা ভাই দেখেন ভাই গরু।
হ্যাঁ হ্যাঁ গরু। আমি তো হাতি মনে করি, আপনি কোন গরু? দর্শক দেন কোয়ালিটি ফুল যাকে বলে, যারা অ্যাকচুয়ালি কোয়ালিটি গুলি চেনেন আশা করি তারাই কিনবেন আশা করি। ভাই আজকে এরকম একটা দাম দিবেন মানে সবাই চমকে থাকবো।
জি ভাইয়া। ভাই দিলে ভাই 5000 6000 অনেকই চাওয়া যাবে ভাই।
ভাই হ্যাঁ
আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ নক দেয় এই নটটা একদম 3500 টাকা।
কি কোন ভাই?
জি ভাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
মাত্র 3500 আজকে, 3500 imported.
ইম্পোর্টের রিং not. G জি
তো কয় সালের রিং?
ভাই রিংটা কাইটা ফালাইছি ভাই, পাও অনেক মোড়া, পরে আমার বাসায় আমি নিজেই কাটছি।
হ্যাঁ যাই হোক, খুবই চমৎকার, দাম পড়ে মাত্র 3500।
3500,
এমনি তো ডিম জমা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। কবুতর এমনি সব সুস্থ আছে দর্শক, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ইয়াং একটা কবুতর, যদি কেউ পছন্দ অবশ্যই নক করুন, সারা বাংলা ডেলিভারি নিতে।
100% ডিম।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি কি কবুতর ভাই?
ভাই জি ভাইয়া।
মিলিবার বিউটি মাশাআল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাই হোক ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
জি ভাইয়া, 100% ভাই।
পেয়ারটা কিরকম দাম পড়বো ভাইয়া?
ভাই এই পেয়ারটা পড়বে একদম 5000 টাকা।
ভাই বেচবেন কত ভাই?
ভাই 4000 টাকা একদম।
4000।
জি ভাই।
একটু ডিসকাউন্ট দেন ভাই,
ভাই ডিসকাউন্ট দিলে খুশি আপনি চান আর 500 টাকা ডিসকাউন্ট ভাই, এর কমে ভাই পারবো না ভাই, আর পারবো না।
হ্যাঁ ভাই, 3500। দর্শক মাত্র 3500 টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে নিশ্চিন্তে নিঃসন্দেহ। মিলিবার বিউটি।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা সুপার কোয়ালিটি সাদা বিউটি কিনতে চান, মাশাআল্লাহ একবার top quality high quality young একটা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে মাদিটা, ওটা নটটা ভাই ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
100% রানিং ভাই, 100% গ্যারান্টি ভাই।
পেয়ারটা কি কেমনে কি ভাই?
পেয়ারটা একদম 2500, একদম 2500 দিয়ে দিলাম ভাই।
একদম 2500। আর কি কমবো?
সর্বোচ্চ 100 টাকা সম্মানই করতে পারবো, এনে ভাই আর কিছু বললেন না।
2400 ভাই।
জি ভাইয়া, জি ভাই, দুই পেয়ার যদি একসাথে কেউ নেয়,
এই যে আরেকটা পেয়ার আছে, আছে এটা আঙ্গান আঙ্গান না, সুপার কোয়ালিটি, দুই জোড়া একই রকম মাশাআল্লাহ।
জি দুই পেয়ার যদি একসাথে কেউ নেয় তাহলে আপনার দর্শকের জন্য আমি
এই যে বন্ধুরা দেখেন, একটু একটু আঙ্গান ভাই, একটু আঙ্গান, আমি একটু দেখাই ভালো করে। এই যে দেখেন নটটা খুবই চমৎকার ভাই। দুই পেয়ার যদি কেউ নেয় 4500, তাহলে 500 টাকা ডিসকাউন্ট হয়, মাত্র 2250 টাকা জোড়া, মাত্র 2250 টাকা জোড়া।
একসাথে 4500 টাকা। জি হ্যাঁ, জি
এই বিউটি ভাই বুঝলেন, কলম দিয়ে দিবেন আজকে, দিয়ে দিব মাত্র 2250 টাকা জোড়া, দুই জোড়া বিউটি।
জি ভাইয়া দিয়া দিব ভাই, একদম ধামাকা অফার ভাই।
যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, দুই জোড়া বিউটি মাত্র 4500 টাকা। ভাই এটা কি লাহোরি?
জি ভাই, ভাই কি মনে হয়?
লাহোরি তো মনে হয়, ফুল রানিং জোড়া।
জি ভাই 100% ভাই।
দেন মাশাআল্লাহ মাটিটা দেন খুবই চমৎকার, নটটাও দেন পায়ের ফেদের কাটা আছে। হ্যাঁ ভাই খুবই চমৎকার।
জি ভাইয়া, জি 100%, 100% ভাই।
আচ্ছা ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নরের পায়ে খামারের ট্যাগ আছে, যদি কেউ নেয় ভাই পেয়ারটা কিরকম দাম পড়বো?
জি ভাইয়া, ভাই পেয়ারটা ভাই এনে এক কোনো দামাদামি চলবো না, একদম 3000 ভাই। জি ভাই, এনে ভাই কোনো রিকোয়েস্ট করেন না ভাই,
একদম 3000। লাহোরি কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, দাম পড়বে একদম মাত্র 3000।
3000
দর্শক যারা টপ কোয়ালিটি ড্যানিশ কবুতর খুঁজেন, একবারে ইয়ং মানে ব্রিড গুলা, মানে একবারে ইয়ং কবুতর, একবারে ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তা নিঃসন্দেহ বাইরে থেকে কবুতরগুলি কালেকশন করবো, আর এগুলো ভালো ডিম বাচ্চা করবো ভাই। পেয়ারটা কি কেমনে কি ভাই?
ভাই। এই পেয়ারটা ভাই একদম 3000 ভাই, এনে আর কোনো একদম 3000।
একদম কি কোন ভাই?
জি ভাই দিয়া দিলাম।
3000 দিছেন আজকা?
জি ভাই দিয়া দিব, দেখেন ভাই অবস্থা সব দিয়া দিব আপনার জি ভাইয়া, না ভাই এনে আর কমতো না ভাই, যদি এনে 4 জোড়া আছে আমার সাথে, যদি 4 জোড়া কেউ একসাথে নেই 500 টাকা সম্মানী করে।
হ্যাঁ অবস্থা আজকে কি কোন এই জোড়া 3000, আর কি কমবনি ভাই? হ্যাঁ ভাই 500 টাকা সম্মান, 1000 টাকা সম্মান করুন, চার জোড়া কবুতর খুশি মানে।
খুশি আপনি? আচ্ছা দান দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ড্যানিশ 3000 দেন টপ কোয়ালিটি।
আজকে এই প্রথম হাবিব ভাই আমার বাসায় আসছে, এই উসিলা হাবিব ভাইয়ের দর্শকদের ধামাকা
আজকা আপনার বাড়িতে আইছি বেড়ায় যাবো ভাই, 3 দিন থাকবো আজকা।
ভাই। 3 দিন আপনি রাইখা দিব একবারে।
খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা জোড়া মাত্র 3000। আজকে প্রত্যেকটা কবুতর ডিসকাউন্ট। দর্শক যারা চিন্তা করতেছেন যে এত হাই কোয়ালিটি কবুতর এত কম দামে কি জন্য, আসলে এত কম দামে ভাই মানে শখে কবুতরগুলি পালে আবার বিক্রিও করে, যারা লাগবে অনেক কবুতর ভাই ঘরের বাচ্চা আছে কি না ভাই, এই জন্য অনেক কম দামে নিতে পারতেন।
জি জি,
দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। ভাই ও ভাই ব্ল্যাক লাহোরি মাশাআল্লাহ খুবই চমৎকার রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে।
বাতাস হতো না। জি ভাইয়া, জি ভাইয়া, 100% 100% ভাই।
আজকে কেমনে কি ভাই?
এই জোড়া ভাই 3000 যান আপনার দর্শকের জন্য একদম 2500, একদম 2500।
2500। লারা দেন ভাই, লারা দেন, লারা দেন।
আপনার দর্শকদের জন্য অফার, আপনারা দর্শকরা বলে আপনারা ভাই বিনোদন দিতে পারেন না, আজকে আমি দিয়া দিলাম বিনোদন।
রানিং পেয়ার, হ্যাঁ আজকে দিয়ে দিয়েছেন বিনোদন।
জি ভাইয়া,
লারা দেন, লারা দেন, ভালো করে লারা দেন। খুবই চমৎকার রানিং মাস্টার পেয়ার,
ভাই তারা জোড়া তো একটা আরেকটার ফাঁদ ছাড়বা না, খালি বুঝি
জি ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, দাম পড়ে মাত্র 2500, একদম 2500।
একদম 2500 টাকা। জি ভাইয়া,
ঠিক আছে। এখানে আরো এক জোড়া ভাই, মানে দুই জোড়া একসাথে রাখা হয়েছে, এটা আরো সুন্দর কোয়ালিটি ভাই, রানিং পেয়ার।
এটা ভাই আরো টপ কোয়ালিটি।
এটা ভাই খামারে ট্যাগ করা আছে, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
জি
এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই একই দাম, যান বেশি দাম চাই লাভ নাই।
3000 না 2500।
জি
যদি কেউ দুই জোড়া একসাথে নেয় কি ডিসকাউন্ট আছে 500?
আপনি খুশি?
আমি খুশি মানে হ্যাঁ, দিয়ে দিচ্ছেন।
জান দিয়া দিলাম। হ্যাঁ দিয়া দিলাম।
2500 টাকা করে হলে দুই জোড়ার দাম আছে 5000।
জি 4500 টাকা।
আজকে নিতে পারবেন মাত্র 4500 টাকা। খুবই চমৎকার, আজকে খালি পুরো ভিডিওতে চমক আছে, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখেন। ভাই এটা কি জিরাবেন নানা নাকি নাই কাকা?
হ্যাঁ ভাই। না তারাই নানা নাতিন।
নানা নাতিন কি কোন ভাই, খুবই চমৎকার একবার টপ কোয়ালিটি।
হ্যাঁ
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, তারা বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন। ভাই পেটা কিরকম দাম পড়বে ভাই?
ভাই একদম 3000।
একদম 3000, কোনো দামাদামি চলবো না ভাই।
3000। জি ভাই। ভাই এনে ভাই আরো কিছু বেশ কিছু ব্লুবার পেয়ার আছে, যদি হ্যাঁ
আজকে 2500 করে দেন এটা। এটা নর ইম্পোর্টেড 22 সালের, মাদি ইম্পোর্টেড 20-এর। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, দাম পড়বে মাত্র 2500।
জি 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 2500 দিয়া দিতেন ভাই।
2500, 2500 দর্শক খাওয়া আজকে আপনারা হকার ভিখারি বানাবো।
আপনি দেখা যায় আমার আজকে শেষ করে দিতেছেন, জান দিয়া দিলাম
যাই হোক দর্শক, খুবই চমৎকার একটা পেয়ার, দাম পড়বে মাত্র।
2500।